আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে আছে কিছু ব্যবসা আলোচনা করার জন্য আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায়। ওই যে এখানে রাখা আছে 50 কেজির বস্তা, সব তো উন্নত মানের মাল। এটা ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল 50 কেজি বস্তা। এটা আমরা নিজস্ব কারখানায় 50 কেজি বস্তা করে পাইকারি হিসাবে আমরা বিক্রি করি। অনেক বেকার ভাই আছে ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। মোটামুটি আপনি 11 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা এই ঘরে বসে ইনকাম করতে পারবেন। এক বস্তা মাল পড়তেছে আপনার গিয়ে লেগিয়া এই 3500 আছে, 4000 আছে, এই 3000 আছে, 70 টাকা আছে, 80 টাকা কেজি আছে। এক বস্তা মালে খরচ হলে গিয়া যেত আমার ভিডিও কর। আপনি এক বস্তা মালের মধ্যে খরচ হলো 1 কেজি মালের মধ্যে যেরকম এটা লেগা কোয়ালিটি সুপার 80 টাকা, আরেকটা আছে A+M, ওটা লেগে 70 টাকা, আর A+ হলে 60 টাকা। 1 কেজি মালের মধ্যে খরচ আছে লেগে 70 টাকা, 1 কেজি মালের মধ্যে খরচ হলে 70 টাকা, ঠিক আছে। আবার 1 কেজির মধ্যে আরো 10 টাকা খরচ আছে, একটা প্যাকেট আছে 2 টাকা, আর লেবার ট্রান্সপোর্ট আছে 3 টাকা, তারপরে কারেন্ট বিল আছে আরো 2 টাকা, বাসার থেকে মার্কেটিং করা আরো 3 টাকা ধরেন, মোট কেজিতে 10 টাকা খরচ। 70 আর 10 পরে হলে 80 টাকা। আধা কেজির মধ্যে মূল্য ধরলে 90-95 টাকা। আপনি আধা কেজি পড়তেছে লেখা 40 টাকা, আপনি পাইকারি দিবেন লেখা 60 টাকা, দোকানদার লাভ হলো 90 টাকা। আপনি 1 কেজি মাল বেচলে লাভ হইতেছে 40 টাকা, হাফ কেজি বেচলে হইতেছে 20 টাকা। আপনি এক বস্তা মাল বেচলে ডেলি 2000 টাকা লাভ হইতে ফালা চড়ায়। তাই আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, যেরকম বালতি ফ্রি আছে, 2 কেজি আছে, আপনি 1 কেজি আছে, তারপরে আপনি গিয়া এই যে 500 গ্রাম আছে, 200 গ্রাম আছে, বিভিন্ন ধরনের প্যাকেট আছে আমাদের কাছে। প্যাকেটের কোয়ালিটি দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, প্যাকেটের কোয়ালিটি, প্যাকেটের কোয়ালিটি দেন। অনলাইনে নাম্বার দেওয়া রাখবে, এখানে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, আমি আপনাদের দেখাই যাচ্ছি এখানে। তারপরে মালটা আমি দেখাই দিচ্ছি আপনাদের। বাই করতেছি, সরাসরি বস্তার থেকে বাই করতেছি মালটা দেখেন। এই মালটা দেখেন, মালের কোয়ালিটি দেখেন। অল্প মাল বাই করছি, অল্প মাল বাই করছি। এই মালটা আমি এখানে দিয়ে দিলাম, এই মালটা এখানে দিয়ে দিলাম, মালটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি জাস্ট এই যে পানি দিলাম, এই যে পানি দিলাম, দিলাম। ফেনা দেন, ফেনাটা দেখেন, ফেনাটা, ফেনার কোয়ালিটি দেন। এই ভাই আপনি ফেনা দেন,
কোনটা এটা? 80 টাকা?
70 টাকা। ফেনা দেখেন কত পরিমাণ ফেনা, ফেনা দেখেন কত পরিমাণ ফেনা, আর পানির কালারটা দেখেন। এই মালটা আপনি ধামরাই গেছে, এক ভাই অনলাইনে দেখে সরাসরি আমার এখানে চলে আসছে। আপনি প্যাকেজ নিচ্ছে 11,500 টাকার প্যাকেজটা নিচ্ছে, দিয়ে দিতে অনলাইনে সরাসরি দেখে আমার দোকানে চলে আসছে 11,500 টাকার যে ভাই প্যাকেজটা নিচ্ছে। এখন এই মালটা চেক করে দিলাম ভাই, এক বস্তা মাল আর একটা প্যাকেট করা মেশিন আর প্যাকেট যা লাগে সবই দিতেছি বাইরে। এখন মালটা আমি দেখা দিচ্ছি আপনাকে, এই প্যাকেট করা মেশিনটা
আমার নিয়েন না ভাই।
এদিকে আয়। এই যে প্যাকেট করা মেশিনটা, এই প্যাকেট করা মেশিনটা পায়ের হাইড্রোলিক মেশিন, এই মেশিনটা পায়ের হাইড্রোলিক। এই মেশিনটা 5 বছর ওয়ারেন্টি দিয়ে দিয়েছি। অনলাইনের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। এখানে অন অফ সুইচ দিয়েছে, কত দিয়ে কাজ করতে হয়, অন অফ সুইচ দিয়েছে, কত দিয়ে কাজ করতে হয় আমি দেখিয়ে দিয়েছি আপনাদের। 60 অথবা 70 দিয়ে কাম করবেন, ঠিক আছে? এখন হিট হইতেছে, হিট হয়ে গেলে লাইটটা বন্ধ হয়ে যাবো গা। আবার হিট কমে গেলে লাইটটা অটো ধরে উঠবো, অটো, এটা অটো কাজ করবো। কথা হচ্ছে এখন কমসে কম 10 মিনিট লাগবে, একটু 5 মিনিট 2টা মিনিট লাগবে। এটা হলো A+M, এটা হলো A+M, এই যে এখানে রাখা আছে A+M, এটা A+M, এটা হলো 70 টাকা কেজি। আর এটা হলো A+ এখানে রাখা আছে। আর এখানে আছে কোয়ালিটি সুপার, এখানে কোয়ালিটি সুপার, কোয়ালিটি সুপার। আমাদের কাছে বিভিন্ন ধরনের মাল আছে, অনলাইনে যোগাযোগ করে সরাসরি আমাদের এখানে চলে আসবেন। আর প্যাকেট করা মেশিনটা আমি দেখা দিচ্ছি কেমনে প্যাকেট করে। দেন মালটা গুলাইছি আরো 10 মিনিট আগে, মালটা ফেনাটা দেখেন কত সুন্দর ফেনা। এই প্যাকেটটা খোলা, এই যে প্যাকেটটা খোলা, এই মেশিন দিয়ে মুখটা কীভাবে সিলিং করতে আমি দেখা দিচ্ছি আপনাদের। দিয়া এই যে এটা এখানে দিয়া এই যে চাপ দিলাম, ঠিক আছে, এই যে চাপ দিলাম, মুখটা দেখেন সিলিংটা কত সুন্দর হয়েছে, ডিজাইনটা দেখেন খুব সুন্দর সিলিং হয়েছে, ঠিক আছে? আপনি মনে জানেন, অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।